আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং বরাবরের মতো আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলে পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে ইনশাল্লাহ। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, অনলাইন সার্ভিসও চালু থাকবে আগামীকাল ইনশাল্লাহ। এবং আমরা এই মুহূর্তে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমে আছি। আমাদের ফ্রন্টে এই দুইটা শোরুম, পাশাপাশি দুইটা শোরুম। এই দুইটা শোরুম ভর্তি আপনারা শাড়ি লেহেঙ্গার সব ধরনের কালেকশন পাবেন। বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের। এখানে দেখেন এটা হচ্ছে কাতানের সেশন, এখানে কাতান শাড়িগুলো পাবেন। এখানে আমাদের রাজু ভাই আছে, সবাইকে সালাম দিয়ে দেন। হ্যাঁ, এখানে কাতান শাড়ি থাকবে আপনাদের জন্য, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কালকে এই দোকানে পেয়ে যাবেন।
এবং এখানে দেখেন, এখানে ব্রাইডালের রিজনেবল প্রাইসের অফারগুলো থাকবে। যারা বিয়ের শাড়ি চান, যে একটা গর্জিয়াস বিয়ের শাড়ি পরবেন পাঁচ ছ হাজারের মধ্যে, এখানে ইনশাল্লাহ এই কালেকশনগুলো আপনারা পাবেন। এবং এই যে দেখেন এখানে বেনারসি থাকবে, মসলিনের শাড়ি, প্লাস হচ্ছে জিমিচু শাড়ি, নেটের এই শাড়িটা দেখেন তো, এই নেটের শাড়িটা একটা দুবাই নেটের মধ্যে একটা শাড়ি দেখাই। এই টাইপের লাক্সারি নেট শাড়ি যারা চান আমাদের শোরুমটার মধ্যে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটা নেটের মধ্যে ব্রাইডাল একটা শাড়ি। যারা এই টাইপের নেটের শাড়ি চান, ব্রাইডাল ব্রাইডালের জন্য নেটের শাড়ি নেবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এবং এখানে দেখেন, এখানে আমাদের দিন মোহাম্মদ ভাই আছে, সবাইকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবং এখানে এখানেও কিন্তু প্রচুর কালেকশন থাকবে আপনাদের জন্য।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, বেনারসি কালেকশন থাকবে
বেনারসি শাড়ি আছে, একটা বেনারসি শাড়ি দেখেন এখানে। বিয়ের বেনারসি শাড়ি যারা চান, আমাদের এখানে কিন্তু বিয়ের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা থেকে। কত টাকা থেকে?
তিন হাজার থেকে শুরু।
তিন হাজার টাকা থেকে আমাদের বিয়ের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস ইনশাল্লাহ। এই যে রেডিশ মেরুন কালারটা দেখেন, বিয়ের শাড়ি এটা, এটা অনেক গর্জিয়াস।
ব্লাউজ গর্জিয়াস পেয়ে যাবেন এগুলো, ব্লাউজ গর্জিয়াস।
এই যে এই যে এটা ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস। এই যে আঁচল, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের, প্রচুর
এবং এই শোরুমটার মধ্যে আপনারা লেহেঙ্গাও পাবেন।
লেহেঙ্গা পেয়ে যাবেন।
এবং আমাদের এই পাশে আরেকটা শোরুম, এই পাশে আরেকটা শোরুম, এখানেও দেখেন আপনারা শাড়ি লেহেঙ্গা পাবেন। এই শোরুমটার মধ্যে শাড়ি লেহেঙ্গার প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে এবং এখানে জিমিচু শাড়ি কালেকশন থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল আপনারা অফার পাবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়েতে অ্যাটেন্ড করার জন্য যারা শাড়ি লেহেঙ্গা নেবেন, শাড়ি লেহেঙ্গা ড্রেস এক ছাদের নিচে ইনশাল্লাহ সব ধরনের কেনাকাটা করে বের হতে পারবেন। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন সবাই আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।